আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আপনাকে হচ্ছে বিফ বিরিয়ানি আলু দিয়ে কীভাবে রান্না করতে হয়। আমি এক কেজি চাল নিয়েছি, ধুয়ে নিয়েছি চালটা ভালো করে। এবার পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি আগেই। আরেকটা প্যানে হচ্ছে আমি বিফটা ভুনা করব। আরেকটা পাতিলে আমি হচ্ছে রাইসটা বসাই দিচ্ছি। এক কেজি চালের সাথে এক কেজি গরুর মাংস। আমি রাঁধুনি রেডিমিক্সের মশলা দিয়ে, পুরোটা মশলা লাগবে, পুরোটা মশলা দিয়ে আমি হচ্ছে বিফটা ভুনা করতেছি। আর আমি হচ্ছে চালের মধ্যে অনলি হচ্ছে তেল আর একটু লবণ দিয়েছি, আর আর হচ্ছে এলাচ আর গোলমরিচ দিয়েছি, আর কিছু দিইনি। এখন আমি হচ্ছে এখানে রাঁধুনি রাঁধুনি মশলাটা দিয়ে পুরোটা দিয়ে আমি হচ্ছে এখানে দুই চা চামচ হচ্ছে আমি লবণ দিয়েছি আর গুঁড়া দুধ দিয়েছি। আর হচ্ছে আমি এখানে হচ্ছে চালটা ভালো করে সিদ্ধ করে নেই। এখানে হচ্ছে আর একটু নাড়াচাড়া করে দিতে হবে। আমি এখানে চালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আমি আলু বোখারাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে গরুর মাংস গরুর মাংসের সাথে আমি টমেটো সস অ্যাড করেছিলাম। আমার আমার চালগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে নাড়ে চেড়ে মিক্স করে নিব মাংসের সাথে। দেখেন আমার হচ্ছে এই তো মিক্স করা হয়ে গেছে। আরও নাড়তে হবে ভালো করে। আমি চালটা একটু সিদ্ধ, আধা সিদ্ধ হওয়ার পরেই আমি চালটা দিয়ে দিয়েছিলাম। এখানে আমি হচ্ছে দম দিয়ে সিদ্ধ করে নিব। ভালো করে ঢেকে দিলেই আমার দশ মিনিট রেখে দিলে হালকা আঁচে সিদ্ধ হয়ে যাবে। দেখেন আমার কালারটা কত সুন্দর আসছে বিরিয়ানির। আর আমার আলুটাও সিদ্ধ হয়েছে, গরুর মাংসটাও সিদ্ধ হয়েছে। আমি কাঁচামরিচ অ্যাড করেছিলাম, আমি বলতে ভুলে গিয়েছি। আমার বিরিয়ানির কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। আর একটু দমে দিলেই আমার কালারটা চলে আসবে পুরোপুরি। এখন আমি ঘি দিলে দেব। আমি দিচ্ছি হচ্ছে ঘি আড়ঙের ঘিটা দিয়ে দিলাম। আপনার ঘি অ্যাড না করতে চাইলেও সমস্যা নেই, যে যেভাবে খেতে পছন্দ করে। আমার ঘিটা দিলেই ভালো ফ্লেভার আসে, এজন্য আমি পছন্দ করি। দেখেন কত সুন্দর কালার চলে এসেছে। আর বেশি শুকনাও না, একদম গ্রেভি গ্রেভি একটা ভাব এসেছে। আমার বাসায় সবাই গ্রেভিটাই পছন্দ করে। আপনি চাইলে শুকনো শুকনো করে নিতে পারেন।